হাই সবাইকে, দার্জিলিং থেকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। এখন বাংলাদেশ টাইম, একটু খেয়ে নিই। এমনি প্রচন্ড ঠান্ডা দার্জিলিং এ, প্রচন্ড ঠান্ডা, তার উপর আইসক্রিম, মানে টু কোল্ড। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে খুব ভালো একটা ট্যুর হলো। আমার লাইফের সবচেয়ে বেস্ট একটা সময় পার করলাম। অসাধারণ, অ্যামেজিং। ইন্ডিয়াতে না আসলে এই ফিলিংসটা আসলে প্রকাশ করতে পারতাম না। এখানে সবকিছু সুন্দর। দার্জিলিং পাহাড়ের একটা শহর, শত শত হাজার হাজার পাহাড় নিয়ে এই শহরটা। এখানকার মানুষ সো বিউটিফুল, অসাধারণ। ইন্ডিয়ান ফুড টেস্ট করলাম, এক্সেলেন্ট, সব মিলিয়ে দারুণ। তো বাংলাদেশ থেকে পৃথিবীর যে কোনো প্রান্তে যাওয়ার চেয়ে আমি মনে করি যে ইন্ডিয়া ট্যুরটা বেস্ট। এত কম খরচে পৃথিবীর অন্য কোথাও ভ্রমণ করা সম্ভব না। অসাধারণ। আমাদের জন্য একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রোগ্রাম ছিল, অনেক এনজয় করেছি। আজকে সারা দিন অনেক অনেক সুন্দর সুন্দর প্লেস এনজয় করেছি। রাত 3:30টার সময় ঘুম থেকে উঠে টাইগার হিলে 8000 ফুট উচ্চ পাহাড়ের উপরে সানরাইজ, এটা মানে ভাষা প্রকাশ করার মতো না, অ্যামেজিং। এছাড়াও এখানকার অনেকগুলো জু, স্থানীয় আকর্ষণীয় আকর্ষণীয় যে প্লেস, এগুলো ভ্রমণ করেছি, অনেক ছবি উঠেছি, অনেক ভিডিও করেছি। সব ছবি ভিডিও যদি পোস্ট করি, আমার কমসে কম 1 বছর লাগে। তো এমনি আপনারা তো আমার পোস্টের উপরে বিরক্ত, আমি তো ভয় পাচ্ছি। আসলে এটা নিজের এই মেমোরিজ ধরে রাখার জন্য, এই স্মৃতিগুলো সারা জীবনের জন্য মেমোরিজ, এটা কখনো আমি খুব দ্রুত আবার বাংলাদেশে ফিরে আসছি, দেখা হবে। আল্লাহ যেন সহি সালামতে বাংলাদেশে ফিরে যেতে পারি, সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম, গুড নাইট।